হেই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদেরকে আরও একটি ড্রাগন বলের ভিডিওতে স্বাগতম। তোমরা দেখছো Failure Sensei. আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি ড্রাগন বলের 11 নম্বর পার্ট। এখন থেকে আমি কয়েকটা এপিসোড মিলে একটা করে পার্ট বানাবো। আর তোমরা যদি আগে এপিসোড না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে অথবা ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারো। তাই আর বেশি কথা না বেড়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই goku ওর বাড়িতে ফিরে এসেছে। ও তখন ওর সমস্ত জিনিসপত্র প্যাক করে মাস্টার রশি বাড়ির দিকে রওনা দেয়। তারপরের দৃশ্যে দেখি বুলমাদের ফ্লাইং কার গিয়ে বিধ্বস্ত হয় এক জঙ্গলে, কিন্তু ওরা সময় থাকতে ফ্লাইং কার থেকে লাফ দিছিল, যে কারণে ওরা বেঁচে যায়। উলং তখন বলে আর একটু হলে তো আমরা রোস্ট হয়ে যাইতাম। আর বুলমাকে দেখে ও দড়ি ধরে ধরেছিল, তারপর ও নিচে নামতে ওর পায়ে আঘাত লাগে, এই কারণে ইয়ামচা গিয়ে ওর ব্যান্ডেজ করতে শুরু করে। তখন ইয়ামচা বলে আমাদের কাছে শুধুমাত্র একটাই ক্যাপসুল ছিল, আর আমরা এই জঙ্গলেই বা কেন ক্র্যাশ ল্যান্ডিং করলাম, আমাদের দুর্ভাগ্য। বুলমা বলে এই জঙ্গলটা তো অতটাও খারাপ না। ঠিক তখনই ওদের পাশ দিয়ে একটা ড্রাগন উড়ে গেলে বুলমা তখন ভয়ে ইয়ামচাকে বলে ইয়ামচা চলো আমরা দ্রুত পালিয়ে যাই। আর ওরা ওখান থেকে পালাতে শুরু করে। ওই জঙ্গলে আরেক পাশে একটা ছেলেকে দেখি দৌড়াচ্ছিল। ওই ছেলেটা তখন জঙ্গলের ভিতরে কয়েকটা গাছকে লাথি মেরে ভেঙে ফেলে। তারপর ওই টাকলা ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল। এইদিকে আবার গোকুকে দেখি মাস্টার রশি বাড়ির দিকে যাচ্ছে। তারপর মাস্টার রশি আইল্যান্ডে পৌঁছে যায়। গোকু তখন মাস্টার রশির দরজা বন্ধ দেখে মাস্টার রশির জানালা দিয়ে উকি দেয় আর দেখে মাস্টার রশি টিভিতে মেয়েদের ইয়োগা দেখছে। কিন্তু মাস্টার রশির নজর যে কোন দিকে সেটা তো তোমরা বুঝতেই পারছো। মাস্টার রশি টিভিতে এতটাই মগ্ন ছিল যে goku ডাক শুনতে পায় না। তাই goku মাস্টার রশির কানের গোড়ে অনেক জোরে চিল্লায়। তারপর মাস্টার রশি দেখতে পায় goku এখানে আসছে। মাস্টার রশি গোকুকে বলে তুমি একটু থামো তো, এখন আমি আমার ব্যায়াম ক্লাস করছি। আর তাই বলে আবারও টিভি দেখতে শুরু করে। goku র তখন খিদা লেগে যায়, তাই মাস্টার রশিকে বলে আমাকে কিছু খাইতে দেন। মাস্টার রশি তখন গোকুকে ফ্রিজ দেখায় দেয়। goku ফ্রিজে গিয়ে দেখতে পায় ভরপুর খাবার, যেটা দেখে goku লোভ সামলাতে না পেরে সবগুলো খেতে শুরু করে দেয়। মাস্টার রশি টিভি দেখা শেষ হলে মাস্টার রশি এসে দেখতে পায় goku মাস্টার রশি সম্পূর্ণ খাবার খাইয়ে ফেলছে। যেই কারণে মাস্টার রশি বলে তুমি কি আমার জন্য একটা খাবারও রাখতে পারলা না, আর তুমি বা এখানে কেন আসছো? goku বলে আপনি তো বলছিলেন dragon ball খোঁজা হলে আমি যেন আপনার কাছে চলে আসি ট্রেনিং করতে, আপনি কি ভুলে গেছেন? মাস্টার রশি বলে হ হ বলছিলাম তো। goku তখন মাস্টার রশিকে বলে আমি আমার সমস্ত জিনিসপত্র নিয়ে আপনার বাড়িতে চলে আসি ট্রেনিং করতে। মাস্টার রশি তখন বলে তোমার সাথে কি ওই মেয়েটাও আসছে নাকি? goku বলে না, বুলমা তো আসে না আমার সাথে, ও মনে হয় এখন শহরে অনেক মজা করছে। এইদিকে সিন শিফট হয় আর আমরা বুলমাকে দেখি ওরা মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল। ইয়ামচা তখন পোরকে কম্পাসের রূপ নিতে বলে, আর ওই কম্পাস দেখে ইয়ামচা বুঝতে পারে ওরা শহর থেকে উল্টো দিকে যাচ্ছে। বুলমা বলে আমার অনেক খিদা লাগছে, আমি এখন কি করব। তখনই ওরা ওদের সামনে একটা বড় ঝড় দেখতে পায়। সিন জুম হলে আমরা দেখতে পাই ওটা কোনো ঝড় ছিল না, ওইটা হচ্ছে ওই টাকলা ছেলেটা ছিল যে কিনা অনেক জোরে দৌড়াচ্ছিল। এইদিকে মাস্টার রশি গোকুকে অনেক কিছু বোঝাচ্ছিল, বলে তুমি যদি আমার স্টুডেন্ট হতে চাও তাহলে আমার জন্য একটা গাল নিয়ে আসতে হবে। এই মাস্টার রশি তো ভালো হলোই না।
goku তখন বলে, গার্ল কি জিনিস? মাস্টার রশি বলে, আরে তুমি আমার জন্য একটা মেয়ে নিয়ে আসবে যার সাথে কিনা আমি ডেটে যাইতে পারবো। এই কথা শুনে goku তখন ফ্লাইং নিম্বাসে করে যেতে যাবে। মাস্টার রশি তখনই বলে, তুমি কি সুন্দর মেয়েদের আদৌ চিনো? আমার কিন্তু আর পছন্দ অন্যরকম। শুনো goku, তুমি আমার জন্য যুবতী আর সুন্দর একটা মেয়ে নিয়ে আসবা। তখনই মাস্টার রশি গোকুকে প্রশ্ন করে, তোমার লেজ কোথায় গেল? goku বলে, জানি না লেজটা কোথায় হারাই গেল। goku জানেই না যে ওর লেজ পোর কাটিয়ে দিছে। তারপর goku মেয়ে খুঁজতে বাইরে বেরিয়ে পড়ে। মাস্টার রশিকে দেখি উনি কোট প্যান্ট পরে ফিটফাট হয়ে নেয় আর পুরো বাড়িকে সাজাতে থাকে নতুন অতিথির জন্য। তারপর goku ফেরত চলে আসে আর বলে, মাস্টার রশি দেখেন আমি কাকে নিয়ে আসছি। মাস্টার রশি বাইরে বেরিয়ে দেখে goku এক বড় জল্লাদ মেয়েকে নিয়ে আসছে, যেটা দেখে মাস্টার রশি ওখানে ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরে মাস্টার রশিকে দেখি গোকুকে বোঝাচ্ছিল একটা সুন্দর মেয়ের ছবি আর একটা মোটা মেয়ের ছবি দেখিয়ে বলে, বলো তো এটার মধ্যে কোনটা সুন্দর মেয়ে? কিন্তু গোকুর কাছে দুটা মেয়ে একই রকম মনে হচ্ছিল। তারপর মাস্টার রশি সুন্দর মেয়েটার ছবি দেখিয়ে বলে, তুমি আমার জন্য এরকম ধরনের মেয়ে নিয়ে আসবা। তারপর goku আবারও আরেকটা মেয়েকে খুঁজতে বেরিয়ে পড়ে। নিচে ওই টাকলা ছেলেটাকে দেখি নৌকায় করে কোথাও যাচ্ছিল। কিছুক্ষণ পরে দেখি goku আবারও একটা মেয়ে নিয়ে মাস্টার রশির কাছে চলে এসেছে। এইবার এই মেয়েটা অনেক সুন্দর ছিল। মেয়েটা বলে, আমাকে কেন এখানে নিয়ে আসছো? দূর থেকে মাস্টার রশি মেয়েটাকে দেখে ফিদা হয়ে যায় আর গোকুকে কাছে ডেকে বলে, goku তুমি এইবার একদম পারফেক্ট মেয়ে নিয়ে আসছো, যাও তুমি এখন থেকে আমার স্টুডেন্ট। আর goku ওই মেয়েটাকে গিয়ে বলে আমার সাথে ডেটে যাইতে। goku বলে, আপনার সাথে ডেটে গেলে তাহলে আমি ট্রেনিং কিভাবে করব? মাস্টার রশি বলে, তুমি ট্রেনিং করতে চাও কিনা বলো। goku তখন মেয়েটাকে জিজ্ঞাসা করে এসে মাস্টার রশিকে বলে, মেয়েটা আপনার সাথে হাঁটতে যাবে না, মেয়েটা আপনার সাথে সুইমিংয়ে যেতে চায়। মাস্টার রশি এটা শুনে তোর মনে লাড্ডু ফুটে যায়, মনে করে মেয়েটা আমার সাথে সুইমিংয়ে যেতে চায়, মেয়েটা তাহলে আমাকে সত্যি ভালোবাসে, মেয়েটা তাহলে সত্যি আমাকে ভালোবাসে। মাস্টার রশি দৌড়ে গিয়ে মেয়েটার সাথে ফ্লার্টিং করতে শুরু করে। তখন মেয়েটা বলে, আমার তো পাই নাই, তাহলে আপনার সাথে যাবো কিভাবে? যেটা থেকে মাস্টার রশি উল্টে যায় আর বুঝতে পারে goku এবার মারবেট নিয়ে চলে আসছে। তখন মাস্টার রশির নজর অন্যদিকে যাওয়ার পর বলে, কোনো সমস্যা নাই, এটা দিয়েও চলবে। তারপর মাস্টার রশি এমন কথা বলে যে মেয়েটা মাস্টারকে পেটাতে শুরু করে আর ওখান থেকে চলে যায়। তারপরে goku মাস্টার রশির কাছে আসে বলে, আমি বুঝতে পারছি আপনি আমাকে শিখাচ্ছিলেন কিভাবে সাবধান হতে হয়। নিজের সম্মান বাঁচাতে মাস্টার গর্ব করে বলে, হ্যাঁ তুমি ঠিকই বুঝতে পারছো। কিন্তু বলদ goku তাই বিশ্বাস করে নেয়। তারপর মাস্টার বলে, আমাদের আরও লেসন শিখতে হলে আরও মেয়ের দরকার, তাই তুমি ফটাফট গিয়ে আরও একটা মেয়ে নিয়ে আসো। মাস্টার মনে মনে চিন্তা করছিল, ওই টাটালরা এখানে নেয় আমাকে অকাম করতে বাধা দেওয়ার জন্য, তাই আমার এখনই সুযোগ, যা করার তা এখনই করব। তখনই goku দেখতে পায় দূর থেকে কেউ আসছিল এইদিকে। মাস্টার রশি মনে করে ওই মারমেডটা আবার ফিরে আসছে, কিন্তু goku বলে, না ওইটা অন্য কেউ। আমরা দেখতে পাই এটা ওই টাকলা ছেলেটা ছিল। ওই টাকলার ছেলেটা মাস্টার রশির কাছে এসে বলে, আপনি তো মাস্টার রশি তাই না? আমার নাম হলো ক্রিলিয়ান, আমি অনেক দূরে একটা গ্রাম থেকে আসছি আপনার কাছে মার্শাল আর্ট শিখতে, প্লিজ আমাকে আপনার স্টুডেন্ট বানান। মাস্টার রশি তখন বলে, আমার এখানে যারা যারা আসে সবাইকে আমি স্টুডেন্ট বানাই না। তখন ক্রিলিয়ান চালাকি করে মাস্টার রশিকে একটা অ্যাডাল্ট বই দেয়, যেটা পেয়ে মাস্টার রশি অনেক খুশি হয়ে যায়। তখন ক্রিলিয়ান গোকুকে জিজ্ঞাসা করে, তুমি কে? goku বলে, আমি হচ্ছে মাস্টার রশি স্টুডেন্ট। আর কথায় কথায় ক্রিলিয়ানের টাক নিয়ে মজা করে। ক্রিলিয়ান তখন রেগে গিয়ে গোকুকে বলে, কি বললে তুমি? জানো যারা মার্শাল আর্ট শিখে তারা অনেকে টাকলা হয়ে যায়, দেখছো না মাস্টার রশিও টাকলা। পাশ থেকে তখন মাস্টার রশি বলে, আমি আগের থেকেই টাকলা ছিলাম। যেটা শুনতে ক্রিলিয়ানের তখন মুখ বন্ধ হয়ে যায়। তখন মাস্টার রশি ক্রিলিয়ানকে নিজের কাছে ডেকে বলে, আমি তখনই তোমাকে আমার স্টুডেন্ট বানাবো তুমি যদি গোকুর সাথে গিয়ে আমার জন্য একটা মেয়ে নিয়ে আসতে পারো, তুমি জানো আমার কেমন মেয়ে লাগবে। তখনই ক্রিলিয়ান মাস্টার রশি কানে কানে ফিসফিস করে কিছু বলে, যেটা শুনে মাস্টার রশি বলে, একদম পারফেক্ট, তুমি তো দেখছি আমার পছন্দ ভালো করেই জানো। ক্রিলিয়ানও মাস্টার রশির মতনই হেব্বি একটা জিনিস। তখনই goku ফ্লাইং নিম্বাস নিয়ে ক্রিলিয়ানকে বলে, চলো আমরা মেয়ে খুঁজতে যাই। ক্রিলিয়ান তখন ওই ফ্লাইং নিম্বাসে বসতে গেলে ও নিচে পড়ে যায়। মাস্টার রশি বলে, তুমি বসতে পারছো না, তার মানে তোমার মন পরিষ্কার নাই, বলো তুমি আমাদের থেকে কি লুকাচ্ছ? ক্রিলিয়ান তখন ওর কাছে থাকা আরও অ্যাডাল্ট বই বের করে দিয়ে বলে, আমাকে মাফ করে দেন, আমি এগুলা পড়ছি। যেটা দেখে মাস্টার রশি আরও বেশি খুশি হয়ে যায়। মাস্টার রশির তো লটারি লেগে গেছিল। এরপর দেখি goku আর ক্রিলিয়ান ফ্লাইং নিম্বাস করে বেরিয়ে পড়েছে। আসলে ক্রিলিয়ান গোকুকে জড়িয়ে ধরে রাখছিল যাতে ও নিচে না পড়ে যায়। যেতে যেতে goku বলে, ওই নিচে মেয়েটাকে নিয়ে গেলে কেমন হয়? ক্রিলিয়ান তাকিয়ে দেখে ওটা একটা লোক ছিল। goku বলে, তুমি কি মেয়েদের চিনো না? goku বলে, আমি কাউকে শুয়ে বুঝতে পারি ওটা ছেলে না মেয়ে। তারপর একটা বারের দৃশ্যে দেখি যেখানে একটা গুন্ডা আর একটা গুন্ডাকে বলছিল, তোমার কি মনে হয় লঞ্চ কি এখানে আসবে? তখনই দেখি ওই বারের দরজা খুলে যায় আর ওখানে একটা মেয়ে চলে আসে। মেয়েটা মনে মনে বলছিল, আমি এখানে কোথায় চলে আসলাম, আমি কিছুই বুঝতে পারছি না। এই মেয়েটা অনেক সুন্দর ছিল। মেয়েটা তখন বারটেন্ডারের কাছে গিয়ে জুস চায় আর ওই গুন্ডা টাইপের লোকটা মেয়েটার কাছে গিয়ে মেয়েটার সাথে গল্প করতে থাকে। মেয়েটা তখন জুস খাচ্ছিল, তখনই হঠাৎ মেয়েটার হাসি চলে আসে আর আমরা দেখতে পাই মেয়েটার চুল বদলে গেছে আর সম্পূর্ণ পার্সোনালিটি বদলে গেছে। মেয়েটা তখন ওখানে বারে থাকা সবাইকে মারতে থাকে আর বন্দুক দিয়ে পুরো বারকেই ধ্বংস করে দেয়। আমরা বুঝতে পারি এটাই ছিল লঞ্চ। এইদিকে দেখি ক্রিলিয়ান হিসু করছিল, যেটা দেখে goku বলে, আমি এখন শিওর হয়েছি তুমি একটা ছেলে। মানে ও এখনকার বুঝতে পারছে ক্রিলিয়ান একটা ছেলে। তারপর ওই মেয়েটাকে আবারও দেখি, মেয়েটা রেল লাইনের পাশে পাহাড়ে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিল। তখনই দেখি একটা ট্রেন আসছিল, যেটা দেখতে মেয়েটা লাফ দিয়ে ট্রেন লাইনে চলে আসে আর একটা মিসাইল দিয়ে ট্রেনকে উড়িয়ে দেয়। ট্রেনটা উল্টে যাওয়ার পরে মেয়েটা গিয়ে ট্রেনের ভিতর থেকে টাকা পয়সা লুট করে পালাতে শুরু করে। তারপর goku আর ক্রিলিয়ানকে দেখি। goku বলে, আচ্ছা ক্রিলিয়ান, মাস্টার রশি মেয়ে দরকার কেন? ক্রিলিয়ান বলে, মাস্টার রশি যেহেতু খাবার পছন্দ, মাস্টারের হয়তো মেয়েও পছন্দ। আবার ওই মেয়েটাকে দেখি দুইটা পুলিশের গাড়ি তাড়া করছিল। মেয়েটা তখন পালাতে পালাতে একটা পুলিশের গাড়িকে বোম দিয়ে উড়িয়ে দেয় আর আরেকটা পুলিশের গাড়িকে যখন বোম দিয়ে উড়াতেই যাবে তখনই মেয়েটার চুলের কারণে ওর হাসি চলে আসে, যেই কারণে ওর পার্সোনালিটি আবারও চেঞ্জ হয়ে যায় আর ওর গাড়িটা গিয়ে ক্র্যাশ করে। আর পুলিশেরা তখন মেয়েটাকে ধরেই ফেলবে। মেয়েটা তখন চিল্লাতে শুরু করে, আমাকে কেউ বাঁচাও। যেটা আবার goku শুনতে পায়। ও তখন মেয়েটাকে বাঁচানোর জন্য এদিকে আসছিল। পুলিশেরা গোকুকে দেখে বলে, তুমি কে? goku বলে, আমি ওই মেয়েটাকে বাঁচাতে আইছি। ওই পুলিশেরা বলে, তুমি কি মনে করছো তুমি লঞ্চকে আমাদের হাত থেকে বাঁচায় নিয়ে যাইতে পারবা? goku তখন ওই পুলিশ দুটোকে মেরে লঞ্চকে ওদের হাত থেকে বাঁচায়। তারপর ওরা সবাই লঞ্চকে নিয়ে মাস্টার রশির বাড়িতে চলে আসে।
goku আর ক্রিলিয়ান তো অনেক খুশি হয়ে যায় একটা মেয়ে পাওয়ার পর। মাস্টার রশি বাড়িতে পৌঁছানোর পর goku দেখতে পায় মাস্টার রশির দরজা বন্ধ। ও মনে করে মাস্টার রশি হয়তো বাথরুমে গেছে, এই কারণে goku মাস্টার রশিকে খুঁজতে চলে যায়। তখন লঞ্চ ক্রিলিয়ানকে জিজ্ঞাসা করে, আমাকে কেন এখানে নিয়ে আসছো? ক্রিলিয়ান বলে, যাতে কোনো মেয়ে আমাদেরকে সাথে থেকে হেল্প করতে পারে তাই। মেয়েটা তখন বলে, তাহলে তো ভালোই হলো, আমি একটা পলানোর জায়গা পাইলাম। ক্রিলিয়ান তখন বলে, তুমি ওই নকল পুলিশদের থেকে পালাচ্ছিলে কেন, আর ওরাই বা কারা ছিল? লঞ্চ বলে, কিন্তু ওরা তো আসল পুলিশই ছিল, আমি তো ব্যাংক ডাকাতি করছিলাম আর ওই ট্রেন ডাকাতি করছিলাম, যেই কারণে ওই পুলিশেরা আমাকে তাড়া করছিল। কিন্তু ক্রিলিয়ানের এই কথাগুলো বিশ্বাসই হয় না, ও মনে করে লঞ্চ ওর সাথে মজা করছে। তারপর দেখি মাস্টারজি বাথরুমে goku ওকে ডাকছিল। তারপর মাস্টারজি বাইরে এসে লঞ্চকে দেখতে পেয়ে ফিদা হয়ে যায়। লঞ্চ ক্রিলিয়ানকে বলছিল, আমি যখনই হাসি দেয় তখনই আমার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায়, আমি অন্য একটা মানুষে বদলে যাই। তখনই মাস্টারজি পাশ থেকে চিল্লে ওঠে আর গোকে বলে, এই মেয়েটা আমার পছন্দ হয়ে গেছে। লঞ্চ তখন মাস্টারজিকে বলে, আপনি তো আমাকে ভয় পাওয়াই দিছিলেন, এত জোরে কেউ চিল্লায়? ক্রিলিয়ান তখন মাস্টারজিকে বলে, এই মেয়েটা ব্যাংক ডাকাতি আর আজব আজব কি যেন বলছিল, হয়তো বা ও মজা করছিল, কিন্তু এই মেয়েটা কিন্তু সুন্দর আছে তাই না? এখন কি আমরা আপনার স্টুডেন্ট হতে পারবো? তখন মাস্টারজি বলে, যাও তোমরা এখন থেকে আমার স্টুডেন্ট। এটা শুনে goku আর ক্রিলিয়ান খুশি হয়ে যায়। মাস্টারজি তখন লঞ্চের সাথে কথা বলতে যায়। তখন লঞ্চ বলে, আপনার নাতি আমার জীবন বাঁচাইছে। কিন্তু এইসব প্রশংসা শুনে গোকুর থেকে ক্রিলিয়ানই বেশি খুশি হচ্ছিল। তারপর মাস্টারজি বলে, আমি শুনে খুশি হলাম যে তুমি ঠিক আছো, কিন্তু ওরা আমার নাতি না, ওরা হলো আমার ছোট ভাই। মানে এই বুড়া মেয়ের সামনে হিরোর সাথে নিজেকে ওদের ভাই বানাচ্ছে। তারপর মাস্টারজি বলে, আমি হলাম টাটার হালমিট মাস্টার রশি, আমি এই দুইটা ছেলেকে মার্শাল আর্ট শিখাচ্ছি। লঞ্চ তখন বলে, এখন বুঝতে পারলাম goku এত কেন শক্তিশালী। মাস্টারজি তখন বলে, শুনে খুশি হলাম, আমার শেখানো মার্শাল আর্ট কাজে আসছে। এইটা শুনে goku বলে, কিন্তু মাস্টার রশি আপনি তো আমাদের কিছুই শেখান না এখন পর্যন্ত। মাস্টার রশি গোকুর কথা ইগনোর করে লঞ্চকে বলে, আমার সাথে চলো ডেটে যাই। লঞ্চ রাজি হয়ে গেলে মাস্টার রশি খুশিতে লাফাতে থাকে। মাস্টার রশি তখন লঞ্চকেও বলে, তুমিও মার্শাল আর্ট শিখো। লঞ্চ বলে, আমার এসব ফাইটের মধ্যে আর গ্যাঞ্জামের ভিতরে কোনো ইন্টারেস্ট নাই, মানে যে কিনা এত ফাইট করে বেড়ায়, ডাকাতি করে বেড়ায়, তার মধ্যে নাকি এগুলো ইন্টারেস্ট নাই। মাস্টার রশি বলে, আরে খালি মারামারি করে নাকি মার্শাল আর্ট শিখে? মার্শাল আর্ট শিখলে তোমার শরীর ঠিক থাকবে, তোমার মন সুস্থ থাকবে। আর পাশ থেকে ক্রিলিয়ানও মাস্টার রশিকে পাম মেরে যাচ্ছিল খুশি করার জন্য। মাস্টার রশি এটা, মাস্টার রশি ওইটা। এটা শুনে মাস্টার রশি অনেক খুশি হচ্ছিল আর ক্রিলিয়ানকে কানে কানে ধন্যবাদ জানায়। তারপর মাস্টার রশি দৌড়ে গিয়ে ঘরের ভিতর থেকে অনেকগুলো ইউনিফর্ম নিয়ে চলে আসে আর সবাইকে ওই পোশাকগুলো পরতে বলে। লঞ্চ তখন ওই পোশাক ওখানে পরতে লাগলে ক্রিলিয়ান বলে, তুমি ভিতরে গিয়ে চেঞ্জ করে আসো। যেটা শুনে মাস্টার রশি অনেক খেপে যায় ক্রিলিয়ানের উপরে। ক্রিলিয়ান বলে, আমার লজ্জা দাগ। তারপর দেখি ওরা সবাই হেব্বি পোশাক পরছে, লঞ্চকেও তো হেব্বি লাগছিল।
কি বলবো মাস্টার রশির আজব আজব শখ। লঞ্চ তখন পোশাক পরে এসে বাইরে বলে, এই পোশাক দেখে আমার আজব মনে হচ্ছে। তখনই একটা মাছি ওর সামনে দিয়ে গেলে ওর হাঁচি পায়, আর ও যখন হাঁচি দেয় তখন ওর পার্সোনালিটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, ওর চুল হলুদ হয়ে যায় আর ও হিংস্র হয়ে ওঠে। ও তখন দেখে যে মাস্টার রশি ওকে এসব আজব পোশাক পরাইছে, এই কারণে লঞ্চ অনেক রেগে গিয়ে ওদের উপরে গুলি চালাতে থাকে, কিন্তু ওর চুল ওর সামনে চলে আসাতে ওর পার্সোনালিটি আবারও চেঞ্জ হয়ে যায়। এই কারণে goku, মাস্টার রশি আর ক্রিলিয়ান ওর হাত থেকে বেঁচে যায়। মানে এক মিনিটের জন্য হলো ওখানে তুফান তুলে আনছিল লঞ্চ, যেটা থেকে মাস্টার রশিরা হতভম্ব হয়ে যায়। আর এখানে এই ভিডিওটা শেষ হয়ে যায়। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।